মোরা আজকে একটা ফল মাখা খামো, তো কি ফল মাখা খাইতে আসি সেটা জানতে হইলে দেখতে হইলে মগো লগে থাকতে হইবে, মগো পুরা ভিডিওটা দেখতে হইবে কি ফল মোরা খাইতে আসি। তো মগো লগেই থাকেন। প্রথমেই গাইজ মোরা এই যে জামরুল গাছের নিচে চলে আইছি, নিজেকে গাছে গাছেতে জামরুল পারমু পাইটা তারপরে হে নিয়ে যামু, নিয়ে মগো নিজস্ব মরিচ গাছ আছে, সেই মরিচ গাছের মরিচও ছিঁড়মু। দেন এই যে মোর নিজের মরিচ গাছ, এই মরিচ গাছের মরিচ ছিঁড়ে লইতে আসি। একটু ঝাল না হইলে ভাল লাগবেন না। মরিচ ছিঁড়ে লইয়ে তারপরে যামু। মরিচ গাছে বেশি মরিচ হয় না, আগে কয়টা ছিঁড়ে লইছিলাম, এই যে এখন তিনটা ছিঁড়ে লইছি। মোর নিজে রাতের ধনিয়া পাতা গাছ লাগানো আছে, এই দেখেন ধনিয়া পাতা কত বড় হয়েছে, আর কতগুলো যে ধনিয়া পাতা গাছ আছে হেনতে পাতা ছিঁড়ে লইয়া যামু। এখন বাইসে বাইসে ছিঁড়ে লইতে আসি, ধনিয়া পাতা বাইসে বাইসে ছিঁড়ে লইতে আসলাম। এরপরে দেখেন মোর ছিঁড়া হইয়া গেছে, ছিঁড়ে এখন যামু। আসলে মাখাটা যে এত মজা হইবে না খাইলে বুঝবেন না। এই যে সেই জামরুলগুলা গাছতে পাইলে লই আইছি, লগে লেবু আছে দুইটা, লেবুর রস চিপে চিপে দিমু। তো মনুরা কেমনে যে মাহাটা করমু জানতে হইলে মগো পুরা ভিডিওটা দেখবেন, মগো লগেই থাকবেন। জামরুলগুলা কি ফ্রেশ, একটুও দাগ ছেলে না। এই জামরুলের লগে হইলো এই যে ধনিয়া পাতা দিমু, যে ধনিয়া পাতাগুলো এতক্ষণ গাছতে ছিঁড়ছি, এই যে সেই মরিচ, সেই মরিচ ছিঁড়ে লই আইছি। তো এখানে জামরুলগুলা কেমনে কাটা হইবে সেই কাটা জামরুলগুলো আপনাকে দেখামু। দেখেন মনুরা জামরুলগুলা কাটা হইয়া গেছে, কি সুন্দর করে পিস পিস করছেন। হেইয়ের লগে এই যে মরিচ ধনিয়া পাতা দিমু, তারপরে এই যে লেবু কাইটা লইছি, শুকনা মরিচও পুরাই আনছি। তাহলে আপনারা বুঝতেই আছেন যে মাহাটা কত টেস্ট হইবে। এই যে মনুরা হইয়া গেছে জামরুল মাহা, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খাইতে যে কি মজা হইবে। আর এত জাল হয়েছিল লেবু দিয়ায় টক টক হয়েছিল, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এই যে রোজা সিনতিয়া সবাই খাইতে আছে, দেখেন ছোট মনু হ্যাঁ খাইতে আছে, জালে শোষাইতেছিলে আর খাইতে আসলে, দেখেন খাইতেছে জালে কেমন হটতে আসছিল। যারা এগুলো মাখা পছন্দ করেন তাকে জীব অবশ্যই পানি চলে। দেখেন খাইতে যে এত টেস্ট হয়েছিলে যা বলার মতো না। এই যে মোরক্কা কাকি, এই যে হইলো আরেকটা কাকি, এই যে সিনতিয়া দেখেন খাইতে আছে আর কেমন করতে আসলে, রোজাও জালে খাইতে আসছিল আর শোষাইতেছিল। মাখাটার কালারটা কি যে সুন্দর হয়েছে দেখেন আপনারা।
কি খাচ্ছ? ওরে ঝাল।
সেই টেস্ট, না খাইলে কেউই বুঝবেন না যে কত মজা।
হ্যাঁ সত্তা
হুম।
গাইজ মগো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মগো চ্যানেলটা সাবস্ক্রাইব
রোজা কেমন করে?
দেখেন চাইতেছে এটাকে।
করে মগোর সাথেই থাকবেন।
ওরে ঝাল।
তো আজকের মতো এই পর্যন্তই গাইজ, আল্লাহ হাফেজ।